নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কাঁচা তেঁতুলের ললিপপ রেসিপি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর এই কাঁচা তেঁতুলের সিজনে কিন্তু এই ললিপপটা বানিয়ে রাখতে পারেন বেশ কিছু বছর ধরে, খেতেও পারবেন। তার জন্য 300 গ্রাম আমি এখানে কাঁচা তেঁতুল নিয়ে ভালো করে ধুয়ে একটা প্লাস্টিকের মধ্যে কিন্তু রেখে দিয়ে মুখ আটকে আমি না গার্ডার দিয়ে মুখ আটকে নিয়ে এটা কিন্তু সারা রাত আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। সারা রাত রাখার পর পরের দিন কিন্তু আমি সকালবেলায় এই তেঁতুলটা বের করব ডিপ ফ্রিজ থেকে। সকালবেলায় কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এবার মুখটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু বরফ বরফ হয়েছে। এরপরে আমি এই তেঁতুলটা একটা নর্মাল জলে কিন্তু 5-6 মিনিট ধরে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। আর যদি আপনারা বোটা সমেত যদি তেঁতুল পান তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমি কিন্তু 5 মিনিট পর একটা তেঁতুল ছাড়িয়ে দেখেছি, সুন্দরভাবে খোসা কিন্তু উঠে গেছে, একটু দেখিয়ে দিলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনারা খোসা ছাড়াবেন। এইভাবে একটু হাতের সাহায্যে ঠেলা দিলেই কিন্তু সুন্দরভাবে খোসাগুলো একদম মোমের মতন উঠে যাবে। তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে কিন্তু এই খোসাগুলো ছাড়াতে হবে, নাইলে কিন্তু তেঁতুল ভেঙে যাওয়ার ভয় আছে। এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা তেঁতুলের খোসা কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর এই সময় কিন্তু একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন তেঁতুল কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এভাবে আর একটা তেঁতুল আমি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। কথায় আছে ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়, আর এই ললিপপটা খেতে কিন্তু অসাধারণ, মুখে দিলে একদম মোমের মতন গলে যায়। অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আমি সহজ পদ্ধতিতেই আপনাদের শিখিয়ে দিচ্ছি। এরপরে আমি কিন্তু তেঁতুলগুলো ছাড়ানোর পরে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে একটু হালকাভাবে চিড়ে নেব, কারণ ভেতর থেকে যে আঠিটা আমি কিন্তু বের করে নেব। ছুরির মাথাটা দিয়ে একটু নাড়া দিলেই কিন্তু প্রত্যেকটা দানা বেরিয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা তেঁতুলের কিন্তু আঠি আমি বের করে ফেলে দেব। এরপরে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু এই আঠিগুলো বেরিয়ে যায়। এরপরে প্রত্যেকটা আঠি বের করার পর একটা বাটিতে একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে আমি কিন্তু এই তেঁতুলটা বেশ 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখবেন। এরপরে কড়াই গরম হলে 4-5টা শুকনো লঙ্কা একটু ভেজে গুঁড়ো করে সাইডে রেখে দেবো। এদিকে আমি কড়াইতে 200 গ্রাম চিনির সাথে আর একটু জল মিশিয়ে এটা একটু ফুটতে দেবো। এখানে বলে রাখি মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। এরপরে একটুখানি চিনিটা গলে গেলে এবার আমি কিন্তু তেঁতুলগুলো সাজিয়ে একটুখানি হালকা হাতে নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার কিন্তু প্রথমে 2-3 মিনিট ভালো করে হাইতে দিয়ে ফুটিয়ে নেব, তারপরে লো করে দেবেন, যাতে আস্তে আস্তে তেঁতুলটা নরম হয়ে যায় আর একদমই সুন্দর লাগে খেতে। আমি কিন্তু ঢাকনা খুলে আরেকটু হালকা হাতে নাড়িয়ে দিলাম। এরপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আবার কিন্তু ধিমে আঁচে রেখে দেবো। তার আগে আমি যে লঙ্কাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এখানে বলে রাখি সামান্য একটু লবণও আপনারা দিতে পারেন, খেয়ে দেখবেন যদি লবণ লাগে তাহলেই দেবেন। এরপরে কিন্তু হাতের সাহায্যে একটু নাড়াচাড়া দেবো কড়াইটা, আর খুন্তি ব্যবহার করব না, তাহলে কিন্তু তেঁতুলটা একদম ভেঙে যেতে পারে।
আর এরপরে এক মুটকি ভিনিগার দিয়েছি। ভিনিগারের পরিবর্তে কেউ চাইলে একটুখানি লেবুর রসও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আচার অনেক দিন ভালো থাকে। রেডি হয়ে গেছে আমার এই তেঁতুলের ললিপপ। অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খেতে কিন্তু অসাধারণ। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আবার দেখা।